সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আমাদের এই চ্যানেলে মূলত জায়গা জমি সংক্রান্ত বিষয়ে আলোচনা করি। আমাদের যে জমি জমা সংক্রান্ত পেজ রয়েছে সেই পেজের মধ্যে এবং আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা জায়গা জমি সংক্রান্ত বিষয়ে আলোচনা করি। তো আমরা আজকে আপনাদেরকে নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে জরিপ। এই জরিপে নিজেদের নাম তোলার জন্য কী কী করণীয় সেই বিষয়ে আমরা আলোচনা করব। তা আসুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আলোচনা শুরু করি। নতুন বিডিএস জরিপে নাম তোলার জন্য মালিকদের ছয়টি করণীয় রয়েছে। বাংলাদেশের বাংলাদেশের মধ্যে ইতিপূর্বে পটুয়াখালী, বরগুনা জেলাসহ কয়েকটি জেলায় পরীক্ষামূলকভাবে কি হয়েছে, বিডিএস জরিপ বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে শুরু হয়েছে। এরপরে বর্তমানে ফরিদপুর জেলার সেটেলমেন্টের আওতাধীন ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর ও গোপালগঞ্জ জেলা সহ মোট পনেরোটি মৌজায় আধুনিক ডিজিটাল পদ্ধতিতে কি হয়েছে, জরিপ কাজ শুরু হয়েছে। প্রশাসনিক অনুমোদন পাওয়ার পর এটা এই কার্যক্রম আনুষ্ঠানিকভাবে কি হবে, শুরু হবে। এরপর পুরো বাংলাদেশে পর্যায়ক্রমে পুরো বাংলাদেশের মধ্যে এই জরিপ কাজ কি কি হবে, চলবে। তো এই জরিপ কাজের মধ্যে নাম তোলার জন্য আপনাদের যেসব করণীয় সে বিষয়ে আমরা নিচে আলোচনা করছি। এই জরিপ কাজটি হবে হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে। এর মাধ্যমে আগে করা আগে যে জরিপ কাজ করা হয়েছে C S, S A, B S ও আর এস বা বিআরএস যে ভুলভ্রান্তি রয়েছে সেই ভুলভ্রান্তিগুলো কি করতে পারবে, সংশোধন করতে পারবে। জমির মালিকদের জন্য এটা হচ্ছে সর্বশেষ সুযোগ। অর্থাৎ বর্তমান যে জরিপটা হচ্ছে সেখানে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই জরিপ কাজ সম্পন্ন করা হচ্ছে। এই জরিপ কাজ এক শতভাগ বিশুদ্ধ হবে বলে কি করেছেন বিশেষজ্ঞরা মতামত ব্যক্ত করেছেন। তাই আগের যে সমস্ত ভুলভ্রান্তি আছে সেই ভুলভ্রান্তিগুলো সংশোধন করে সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে এই জরিপ কাজ কি হচ্ছে, করা হচ্ছে। জমির মালিকদের জন্য ছয়টি করণীয় হচ্ছে। প্রথম নম্বর হচ্ছে সব কাগজপত্র কি করতে হবে, গুছিয়ে রাখতে হবে। অর্থাৎ দলিল, আপনি যে জমির মালিক ওই জমির মালিকানা সপক্ষে দলিল, খতিয়ান, নামজারি খতিয়ান, খাজনার রসিদ, উত্তরাধিকার, পৈতৃক সম্পত্তির উত্তরাধিকার সনদ, যে সমস্ত এগুলো সহ যে সমস্ত কাগজপত্রগুলো রাখবে সবগুলো সব কাগজপত্রগুলো কি করতে হবে, সংরক্ষণে রাখতে হবে। যখন এই জরিপ কাজ, জরিপ টিম আপনার এলাকায় যাবে, জরিপ কাজ কি হবে, শুরু হবে এবং আপনার কাগজপত্রগুলো দেখতে চাইলে ওদেরকে কি করতে হবে, দেখাতে হবে। এরপর হচ্ছে জমির দখল নিশ্চিত করতে হবে। শুধুমাত্র কাগজপত্র বা জমির কি হবে, কি করলে কাগজপত্র থাকলে হবে না, জমির দখলটিও নিশ্চিত করতে হবে। জমি যদি অন্য দখলে থাকে তাহলে সেখান থেকে দখল মুক্ত করতে হবে। এরপর হচ্ছে সঠিক তথ্য প্রদান। ভুল তথ্য দিলে ভবিষ্যতে কি হতে পারে, বৃহৎ বিপদ হতে পারে। স্বচ্ছভাবে জমির কি দিতে হবে, সঠিক তথ্য দিতে হবে। প্রতিবেশীর সীমানা নির্ধারণ, অর্থাৎ আপনার পার্শ্ববর্তী যে সীমানাগুলো যে জমির মালিক রয়েছে ওই মালিক জমি ওই জমির মালিকদের সাথে কি করতে হবে, সীমানা আপনার নির্ধারণ করতে হবে, যাতে সীমানা সঠিকভাবে থাকে এবং পরে মামলা মোকদ্দমায় জড়াতে না হয়। এরপর যদি কোনো কারণে জরিপ কাজের মধ্যে ভুল পরিলক্ষিত হয়, তাহলে আপনাকে কি করতে হবে, সাথে সাথে যারা জরিপ টিম আছে বা জরিপ কাজে সংশ্লিষ্ট লোকজন আছে তাদেরকে কি করতে হবে, জানাতে হবে এবং এর লিখিত আপত্তি জমা দিতে হবে। ডিজিটাল রেকর্ডের গুরুত্ব হচ্ছে এই রেকর্ড একবার করলে এটা কি হবে না, আর পরিবর্তন করা যাবে না। এই জন্য যা যা কিছু কাগজপত্র দিয়ে জরিপ কাজে নাম তুলতে হবে সবগুলো কি করতে হবে, দিতে হবে। কোনো কাগজপত্র কম দিলেও হবে না, আবার ভুলভাবে কি করলে জরিপ কাজে নাম উঠালে সেটা পরবর্তী কি হবে, ভোগান্তি পোহাতে হবে। কারণ এই জরিপ কাজ একবার যখন শেষ হয়ে যাবে এটা পরবর্তী তার কি কি করা যাবে না, সংশোধন করা যাবে না। যদি কোনো কারণে ভুল থাকে সেটা উত্তরাধিকারী কি কী করবে, ঝামেলার মধ্যে পড়বে। কারণ বিশেষজ্ঞরা যে জরিপ কাজ বা বর্তমানে যে জরিপ কাজটি চলতেছে, যে জরিপ কাজ করার জন্য সরকার উদ্যোগ নিয়েছে, যে বিডিএস জরিপ বা বিডি বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এই ডিজিটাল সার্ভে জরিপের বিষয়ে বিশেষজ্ঞরা বলেছেন এই জরিপ জমির মালিকদের জন্য ঝামেলামুক্ত মালিকানা নিশ্চিত করবে। যদি অবহেলা করেন তাহলে জমির মালিক হয়েও কী করতে হবে, জমির দখল হারানোর ঝুঁকির মধ্যে থাকতে হবে। এই জন্য বিডিএস জরিপ বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে জরিপের মধ্যে নিজেদের নাম তোলার জন্য স্বচ্ছভাবে যা যা কাগজপত্র লাগে সব কাগজপত্রগুলো কী করতে হবে, রাখতে হবে এবং সার্ভে টিম যখন আসবে সার্ভে টিমের সামনে এগুলো উপস্থাপন করতে হবে। উপস্থাপন করে ওই জমির সঠিক মালিকানা কী করতে হবে, নিশ্চিত করতে হবে এবং নিজের নামে জরিপ কাজে নিজের নামটি তুলতে হবে। ধন্যবাদ সবাইকে। যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।